আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ফেসবুক পেজেও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটোর নাম একই। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা Bakhrabad gas office, medical road পার হয়ে বাখরাবাদ গ্যাস অফিস। এই যে বাখরাবাদ গ্যাস অফিস টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই বাখরাবাদ গ্যাস অফিস থেকে সামান্য পায়ে হেঁটে আসলে 5 মিনিট দক্ষিণ দিকে ফরিদ ফাইবার, এই যে ফরিদ ফাইবার মিল কারখানা, এগুলি দেখতে পাচ্ছেন। তো এই ফরিদ ফাইবার মিল কারখানার পাশে দিয়ে দক্ষিণ দিক দিয়ে যে একটা শাখা রাস্তা ঢুকছে রামচন্দ্রপুর, মূলত ওই রামচন্দ্রপুরেই আছি এখন। মেন রোড থেকে বেশি একটা দূরে নয়, 1 মিনিটও লাগবে না হেঁটে আসতে। তো আশেপাশে যে বিল্ডিং আছে আমি এগুলি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ভাড়া চলে। তো এখানে ইপিজেড ভাড়াটিয়ারাও আসতে পারে, কারণ ইপিজেড গেট থেকে এখানে 15 টাকা লাগে। ইপিজেডের ভাড়াটিও আছে। আর এখানে আশেপাশে যেহেতু ফরিদ ফাইবার আছে, মিল কারখানা আরও আছে, আরকু আছে, ভাড়া চলে। তো এখানে মূলত কিছু, এ আবুল ভাই, কিছু প্লট আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার। আর এদিকে হলো, আমি পশ্চিমমুখী হয়েছি, রাস্তাটা ক্লিয়ার দেখাচ্ছি, সম্পূর্ণ ক্লিয়ার মেন রোড থেকে। তো এখানে টোটালি 34 শতক জায়গা আছে, দেখতে পাচ্ছেন। আর আশেপাশে যেহেতু বিল্ডিং আছে, ভাড়া চলে। এই যে আশেপাশে বিল্ডিং আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এগুলি ভাড়া চলে সব। যেহেতু মিল কারখানা পাশে আছে এবং আমাদের ইপিজেড থেকে আসতেও লাগে মাত্র 15 টাকা ভাড়া। তো যারা খুচরা নেবেন, এখানে দুইটার রেট আছে। যারা খুচরা নেবেন, খুচরা নিলে গন্ডা 23 লক্ষ টাকা যদি খুচরা নেন, মানে 2 ঘন্টা 3 ঘন্টা এরকম যদি নেন, গন্ডা 23 লক্ষ টাকা। আর যদি পুরোটা 34 শতক পুরোটা এককভাবে কেউ নিয়ে যান, তাহলে 18 লক্ষ টাকা গন্ডা এভারেজ পুরোটা নিলে, আগে বলে দিলাম। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর পাশাপাশি মালিকের নাম্বারও উল্লেখ থাকবে, স্ক্রিনে লিখে দিব, এটা সরাসরি মালিক থেকেও নিতে পারবেন। যেহেতু আসলে এটার মালিক আমাদের গ্রুপেরই একজন, তো ওনার নাম্বারও পাশাপাশি থাকবে, সরাসরি ওনার থেকেও নিতে পারবেন। তবে প্রত্যেকটা রেটে যেটা দিছি, একটু না একটু কথা বলার ইনশাআল্লাহ সুযোগ থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।